Hello guys, welcome back to our channel Sathi Soumya's vlog. তোমরা সবাই আশা করি ভালোই আছো। তো চলে এসেছি সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। এই যে ব্রেকফাস্ট, সকালবেলায় শসা, তরমুজ, আপেল, লেবু, লিচু আর কুমড়ো দিয়ে বড়া আর লঙ্কা আর মুড়ি। তো ওনাকে এই যে আমার কর্তামশাইকে তো এখন খেতে দিয়ে দিয়েছি, ও এখন ডিউটি বেরোবে। আর ডিউটি আবার আগে যে বাজার করে এনে দিয়েছিলো, মাংস এনে দিয়েছিলো, তো এতটা মাংস এনেছে লাগবে না যেহেতু, ওই জন্য অর্ধেকটা ফ্রিজে রেখে দিচ্ছি, পরের দিনে করব। আর সকাল থেকে এত ব্যস্ত থাকি যে ভিডিও করাই হয়নি। দেখো একেবারে আমার রান্না হয়ে গেছে। এই যে ফ্রায়েড রাইস করেছি আর চিকেন কষা করেছি আর কি। আর একেবারে চলে এসেছি দেখো দুপুরবেলায়, তো ছেলেটাকে খাওয়াতে বসে গেছি।
এই তো আমাদের রাইস চিকেন হয়েছে। এই যে সোনাকে এখন খাওয়াচ্ছি। সোনা কেমন হয়েছে? ভালো হয়েছে। কষা মাংস আর রাইস করেছি, তো সোনাকে খাইয়ে নিচ্ছি দুপুরবেলায়।
তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে একটু সন্ধে সন্ধেই হয়ে গেছিলো, তো একটু বাজারে যাবার ছিল আর কি, দরকার ছিল। আর ও ডিউটি থেকে চলে এসেছিলো, তো সেই জন্য ভাবলাম যে সকাল করে যখন চলে এসেছি একটু বাজারে যাই। তো বাজারে কিছু জিনিস কেনাকাটি ছিল আর কি, সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি।
এই উনি আগেই চেপে পড়লেন।
দেখো
চেপে পড়লো কেন আগে?
দেখো বাড়ি থেকে একেবারে চলে এসেছি এম বাজারে। তো যেগুলো প্রয়োজন ছিল আর কি নিয়েছি। তারপরেও মলে ঢুকলে তো মনে হয় যে এটা সেটা দেখি, বেশ সামনে আকর্ষণীয় লাগে আর কি, জিনিসগুলো দেখলে পরেই নিতে ইচ্ছা করে, দেখতে ইচ্ছা করে। তো যেহেতু ও ডিউটি থেকে এসেছিলো তাড়াতাড়ি, তো একবারও রেস্ট পায়নি, ওই জন্য আর বেশি মানে দেরি করিনি, ওই টুকটাক আর কি দেখছিলাম। তো এগুলো রেনকোট দেখছিলাম, তো রেনকোট তো লাগবেই, সামনে বর্ষা আসবে, তো কিন্তু সাইজে ছিল না ঠিকঠাক আর পছন্দও হয়নি, তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। দিয়ে দেখো একেবারে কেনাকাটি করে বাজার দোকান করে বাড়ি চলে এসেছি। আর আস্তে আস্তে খুব সিঙ্গারা খেতে ইচ্ছা করছিলো, তো একটা মানে তিন চারটে দোকানে দেখলাম একটাতেও সিঙ্গারা নেই, যেহেতু দেরি হয়ে গেছিলো ওই জন্য দিয়ে একটা দোকানে শেষকালে পেলাম। আর ও বলছিল ভগবান কাউকে নিরাশা করে না, তো তুমি পাবে দেখো। কিন্তু চাটনি দিয়ে খেতে ইচ্ছে করছিলো, তো চাটনি পাইনি, শুধু সিঙ্গারাটাই পেয়েছি। এই যে তো সিঙ্গারা নিয়ে চলে এসেছি, বাড়িতে খাবো। আর দোকানে দাঁড়িয়ে খেলে তো দেরি হতো, ওই জন্য বাড়িতে নিয়ে একেবারে চলে এলাম। দিয়ে এখন আমরা সিঙ্গারাটা খেয়ে নেব। আর যেহেতু চাটনি পেলাম না, সেহেতু বাড়িতে সস ছিল, তো সস দিয়ে সিঙ্গারাটা খাই, কী করব, চাটনি খেতে ইচ্ছা করছিলো সিঙ্গারা দিয়ে, তো পেলাম না, আর কি করা যাবে, সস দিয়েই খেয়ে নিই।
কি খাচ্ছে?
তো এখন আমরা সিঙ্গারাটা তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী বাজার করলাম। তো বেশি কিছু না আর কি, সংসারের জিনিসপত্র টুকিটাকি এইসবই আর কি। তো চলো সিঙ্গারাটা খাওয়া হয়ে গেছে, এবার দেখাই তোমাদের। এই দেখো বোতলের দরকার ছিল, তো বোতলগুলো অনেক পুরনো হয়ে গেছিলো, ওই জন্য বোতলের সেট নিলাম একটা। আর এই যে একটা পারফিউম নিলাম।
আর এদিকে দেখো সংসারের জিনিস, এই যে ব্যাগ থেকে ঢালছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই যে দুটো লেজের প্যাকেট আছে, সোনাও খেতে ভালোবাসে টুকটাক, আমিও খেতে ভালোবাসি। তো দোকানেই আর কি খাবো বলছিল, তো দেরি হয়ে যাবে বলে বাড়িতেই একবার নিয়ে চলে এলাম। আর এটা হচ্ছে একটা সোয়াবিনের প্যাকেট।
এটা একটা সোয়াবিনের প্যাকেট।
আর একটা বেকারির দোকানে গেছিলাম, তো বেকারির দোকানে গেলে তো মনে হয় যে কোন বিস্কুটটা ছেড়ে কোন বিস্কুটটা নেবো, তো অনেক রকমের বিস্কুট থাকে। তো এই যে এই রকম একটা বিস্কুট নিয়ে নিয়েছি, চা দিয়ে খেতে ভালো লাগে সেই জন্য। আর দুটো ভুজিয়ার প্যাকেট নিয়েছি।
ভুজিয়া,
আর এই যে একটা বড় টোস্টের প্যাকেট কিনেছি। ভুজিয়াটা ভুজিয়াটা ওই বেকারির দোকানে নয়, ভুজিয়াটা ওই চিপসের দোকানে।
একটা একটা বড়
তো এই যে বেকারির দোকানে এই বিস্কুটটা নিয়েছি আর ওই টোস্টের প্যাকেটটা নিয়েছি।
প্যাকেট।
আর এই দেখো একটা চানাচুরের প্যাকেট নিয়েছি, তো টক ঝাল চানাচুর। আর গ্লুকন-ডি শেষ হয়ে গেছিলো, তো এই যে একটা গ্লুকন-ডির প্যাকেট নিয়ে নিয়েছি। আর একটা এই যে জামা কাপড় মার দেওয়ার জন্য রিভাইভ, আর এই একটা বিস্কুটের এমনি প্যাকেট।
একটা রিভাইভ।
এই ছিল আমার সংসারের টুকটাক বাজার করা আর কি। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, আবার পরের দিন দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।